আপনার ভার্সিটির অ্যাসাইনমেন্ট অথবা ইংরেজি ভাষা শেখার জন্য অথবা কোনো বিষয়ে এক্সপার্ট হওয়ার কিউরিসিটি থেকে আপনি যদি ইউটিউবে সার্চ করেন, সবসময় একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো বাংলার থেকে ইংরেজি কন্টেন্টগুলো বেশি সমৃদ্ধ, সেখানে অনেক বেশি ইনফরমেশন পাওয়া যায়। এটা জানার পরেও ইংরেজি ভাষা না বোঝার কারণে আমরা ইংলিশ কন্টেন্টগুলো এড়িয়ে যাই। তবে আজকে আমরা আপনাকে দেখাবো পৃথিবীর যে কোনো ভাষা থেকে যে কোনো কন্টেন্ট কিভাবে বাংলা ভাষায় অনুবাদ করব, সেটাও আবার থার্ড পার্টির কোনো সফটওয়্যার বা ওয়েবসাইট ব্যবহার না করেই। এজন্য আমরা আমাদের কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আমরা এখানে ব্যবহার করছি গুগল ক্রোম ব্রাউজার এবং ইউটিউবে আমাদের পছন্দ মতো একটা ইংলিশ ভিডিও ওপেন করে রেখেছি। এখানে হিন্দি, উর্দু, আরবি যে কোনো ভাষার ভিডিও হতে পারে। আমি ইংরেজি ভাষা থেকে কিভাবে অনুবাদ করতে হয় সেটা দেখাচ্ছি। অন্যান্য ভাষা থেকে কিভাবে অনুবাদ করা যায় আপনারা সেটা ট্রাই করে দেখবেন, তাহলে বিষয়টি অনেক ইন্টারেস্টিং হবে। আমরা প্রথমে ভিডিওটা প্লে করি।
Says. The marking criteria differentiates between two different types
তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ভিডিওটাই কিন্তু সাবটাইটেল শো করছে না, কারণ আমরা এখনো সিসিতে ক্লিক করিনি। যখন আমরা সিসি অপশনটিতে প্রেস করব তখন আমাদের সাবটাইটেলটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন যদি আমরা আমাদের ভিডিওকে প্লে করি,
of hesitation. So we have
দেখতেই পাচ্ছেন যে একের পর এক ক্যাপশন কিন্তু আমাদের ভিডিওতে শো করছে। এই ভিডিওটার ক্যাপশনকে বাংলায় পরিবর্তন করার জন্য আমরা প্রথমে সিসি অপশনটিতে প্রেস করব, তখন সিসির নিচে রেড কালারের একটা লাইন দেখতে পাবেন। তারপর আমরা সেটিংসের এই আইকনটিতে প্রেস করব। তো এখান থেকে সাবটাইটেল সিসি এখানে প্রেস করব। তো এখানে দেখতে পাচ্ছেন অটো ট্রান্সলেট নামে একটা অপশন দেখাচ্ছে। আমাদের যদি এখান থেকে সিসিটা অফ করা থাকে, এখন যদি আমি সেম অপশনটিতে আবারও প্রেস করি, তখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অটো ট্রান্সলেট যে অপশনটি ছিল সেটা দেখাচ্ছে না। এজন্য আমাদের ক্যাপশনকে বাংলায় পরিবর্তন করার জন্য অটো ট্রান্সলেট শো করাতে হবে এবং সেটিং আইকন থেকে সাবটাইটেল সিসি এটার উপর মাউস ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অটো ট্রান্সলেট, এই অপশনটিতে প্রেস করব। এখানে আসার পর আপনি দেখতে পাবেন এখানে অনেক ভাষা আছে। এটার মধ্য থেকে আমরা বাংলা ভাষাকে সিলেক্ট করব। এখান থেকে বাংলা অপশনটি খোঁজার জন্য এ ক্যাটাগরির নিচে বি ক্যাটাগরি আছে। বি ক্যাটাগরির মধ্যে আমরা বাংলা লেখাটি একেবারে শুরুর দিকেই পেয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে জাস্ট একবার মাউস ক্লিক করব।
সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপশনটি আগে ইংরেজিতে ছিল, এখন সেটা বাংলায় পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আবারও আমাদের ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পাবেন আমাদের ক্যাপশনটি সম্পূর্ণ বাংলা ভাষায় দেখাচ্ছে। তো আমরা ভিডিওটি প্লে করছি।
Hesitation. Linguistic relates to grammar and vocabulary. So you're trying to think of the right words, the
এখানে একটা সমস্যা লক্ষ্য করছেন হয়তোবা, আমাদের ক্যাপশনটা কিন্তু ভিডিওর বাইরে চলে যাচ্ছে। এটাকে কিভাবে ঠিক করব? আপনি যদি ক্যাপশনের উপর মাউসের আইকনটি রাখেন তখন দেখতে পাবেন আমাদের মাউসের আইকনটি একটি হ্যান্ড আইকনে পরিবর্তন হয়ে গেছে। তো এখানে যদি আমরা মাউস ক্লিক করে চেপে ধরে রাখি তখন আমরা চাইলে যে কোনো জায়গায় এটি বসাতে পারবো। তো আমরা যেহেতু নিচের দিকে রাখতে চাচ্ছি সেহেতু একেবারে নিচের দিকে লেখাটি ছেড়ে দিব।
right rules to use, and you can improve your fluency.
এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপশনটা কিন্তু একেবারে নিচের দিকে চলে এসেছে। আমি এই টিউটোরিয়ালটি তৈরি করার আগে বেশ কয়েকটা ভিডিও চেক করে দেখেছি। এটা থার্ড পার্টির অনেক সফটওয়্যারের থেকে ক্যাপশন অনেক শুদ্ধ করে দেয়, যেটা আপনি নিজেই চেক করলে বুঝতে পারবেন। এজন্য আমি এই ভিডিওর সম্পূর্ণ ক্যাপশন দেখাচ্ছি না, এটা আপনারা নিজেরা ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে এখন যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনারা চাইলে আপনাদের এই ক্যাপশনটি কাস্টমাইজ করে নিতে পারেন। কিভাবে করতে হয় সেটা চলুন সংক্ষেপে একটু দেখে নিই। এটা করার জন্য সেটিংস আইকনে প্রেস করবেন এবং এখান থেকে সিলেক্ট করব সাবটাইটেল সিসি, এটার উপর মাউস ক্লিক করব। এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন সাবটাইটেল সিসি, এটার পাশে অপশন লেখা আছে, এটার উপর মাউস ক্লিক করব। তখন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ফন্ট ফ্যামিলি। ফন্ট ফ্যামিলি ইংরেজি ফন্টের ক্ষেত্রে কাজ করে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন অপশন, ভিন্ন ভিন্ন অপশন সিলেক্ট করার কারণে ফন্টগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এখানে যদি ফন্টের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটি অপশনের জন্য আলাদা আলাদা ফন্ট দেখাচ্ছে, কিন্তু বাংলার ক্ষেত্রে এটা তেমন একটা কাজ করে না। শুধু যেটা হয়, এখন দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপশনটা কিন্তু স্পেস কম আছে। যদি আমি এটাতে প্রেস করি তাহলে কিন্তু ক্যাপশনের স্পেস বেড়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। আমরা ব্যাকে চলে আসছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ফন্ট কালার আমরা যদি চাই সেটা পরিবর্তন করতে পারবো। যেমন আমি এখান থেকে ইয়েলো সিলেক্ট করে দিচ্ছি এবং আপনারা চাইলে অন্য কালারগুলো দেখতে পারেন। ব্যাকে চলে আসছি এবং এখানে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ, এটার মাধ্যমে আপনি চাইলে আপনার ফন্টের সাইজ ছোট বড় করতে পারেন। যেমন যদি আমি 150 করে দিই তাহলে এটা বড় হয়ে যাচ্ছে, 75 করে দিলে এটা ছোট হয়ে যাচ্ছে। তো এখান থেকে 100% রাখছি এবং ব্যাকে চলে আসছি।
এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ আমাদের এই ক্যাপশনের নিচে যে ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এটাকেও পরিবর্তন করতে পারবেন। এটা করার জন্য আমরা এখানে প্রেস করব এবং এখান থেকে আপনি চাইলে গ্রিন অথবা হোয়াইট কালার রাখতে পারেন। আমার যেহেতু ব্ল্যাক কালার পছন্দ, এজন্য আমি এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করে দিচ্ছি। তো মাউসের হুইলটি ঘুরিয়ে উপরের দিকে চলে আসলাম এবং এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অপাসিটি। আপনি চাইলে আপনার ক্যাপশনের ব্যাকগ্রাউন্ডের যে অপাসিটি সেটা কমাতে পারেন। আমি যদি এখানে 25 করে দিই, দেখতে পাচ্ছেন এটা হালকা কালার হয়ে গেছে। এবার যদি 100 করে দিই তাহলে এটা কিন্তু ডার্ক ব্ল্যাক হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। তারপরে যে অপশনটি আছে সেটা হচ্ছে উইন্ডোজ কালার। উইন্ডোজ কালার বলতে আপনার ক্যাপশনের ব্যাকগ্রাউন্ডে একটা ব্ল্যাক কালার আছে, এর পেছনে যদি আপনি আর একটা কালার দিতে চান সেক্ষেত্রে আপনি উইন্ডো কালার সিলেক্ট করে দেখতে পারেন। এটা আমার কাছে অতটা প্রয়োজনীয় মনে হয়নি, যার কারণে এটা দেখাচ্ছি না। উইন্ডো অপাসিটিটাও সেম, এটা বাড়ালে কালারটা ডার্ক হবে এবং কমালে কালারটা একটু লাইট হবে।
Character edge style.
এটার মাধ্যমে আপনি চাইলে আপনার ফ্রন্টে গ্লো দিতে পারবেন, যেমন এখানে আছে ড্রপ শ্যাডো। তো এখানে এই যে বিষয়গুলো আপনি নিজে চেক করে দেখবেন। আমি এখানে নান করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট অপাসিটি, এটার মাধ্যমে আপনার ক্যাপশনের যে লেখাটা আছে এটা চাইলে একটু লাইট বা ডিপ করে নিতে পারবেন। যেমন 25 যদি করে দিই তাহলে এটা একেবারে হালকা কালার হয়ে যাচ্ছে, এজন্য আমি 100ই রাখছি। এখন ব্যাকে যাচ্ছি। এখন সম্পূর্ণটা ক্লোজ করে দিচ্ছি আমরা, যার কারণে আমরা ভিডিওর যে কোনো জায়গায় একবার প্রেস করব তাহলে এটা চলে যাবে। এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের ক্যাপশনটা অনেক কাস্টমাইজ হয়ে গেছে। যেমন এখান থেকে প্লে অপশনে প্রেস করছি।
Improves your fluency. But here's the most crucial thing to remember about fluency. The more you think, the worse your fluency will be. So how can we think
আমি এখানে যতটুকু ভিডিও প্লে করেছি এটুকু যদি ক্যাপশনে লক্ষ্য রাখেন তাহলে দেখতে পারবেন আমাদের ভিডিওটা কিন্তু ক্যাপশন অনেক অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করেছে, যেটা কিনা আমরা থার্ড পার্টির অনেক সফটওয়্যার বা ওয়েবসাইট ব্যবহার করেও পাই না। এখানে কিন্তু সেটা ইনস্ট্যান্টই পেয়ে যাচ্ছি। তো আমরা যদি চাই এখান থেকে আমাদের সাবটাইটেল যে কাস্টমাইজ করেছিলাম সেটা রিসেটও করতে পারি। রিসেট করার জন্য আমরা এখান থেকে রিসেট অপশনটিতে প্রেস করব, তাহলে সবকিছু আগের মতনই হয়ে যাবে। আরেকটা এক্সট্রা টিপস আছে, সেটা হলো ইংরেজি ভিডিওর যখন কোনো সাবটাইটেল অন করে ভিডিওটি দেখবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো বাংলা সাবটাইটেলটি পড়ে শেষ করার আগে সেটা পরবর্তী লাইনে চলে যাচ্ছে। তো এটার জন্য যে কাজটি করতে পারেন সেটা হলো, এখানে আমি অন্য একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা সব ধরনের ভিডিওতে কাজ করে। আমরা এখান থেকে সেটিংস আইকনে যাব, তারপর সিলেক্ট করব প্লেব্যাক স্পিড। যদি 75 রিডিং স্পিড আপনার সাথে অ্যাডজাস্ট হয় তাহলে এটা দিবেন, যদি 0.5 অ্যাডজাস্ট হয় তাহলে এটা দিয়ে দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের সাবটাইটেল কিন্তু অনেক ধীরে ধীরে দেখাচ্ছে। আগে আরেকটি ভিডিও তৈরি করেছিলাম যেটার মাধ্যমে কিভাবে গুগল ট্রান্সলেটের প্রপার ব্যবহার এবং সেটিংস কিভাবে করতে হয় সেই বিষয়ে। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন এন্ড স্ক্রিনের ভিডিওটি ফলো করতে পারেন। তাহলে তো ইনশাআল্লাহ কথাই হচ্ছে পরের ভিডিওতে।